হরে কৃষ্ণ, দণ্ডবত সবাইকে, রাধে রাধে। তো আসছে হচ্ছে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী, বিজয়া একাদশী। ফাল্গুন মাসের শুক্ল কৃষ্ণপক্ষিয়া একাদশী হচ্ছে বিজয়া একাদশী। তো বিজয়া একাদশী হচ্ছে 11ই ফাল্গুন 1431 বঙ্গাব্দ আর 24শে ফেব্রুয়ারি 2025 সোমবার। সবাইকে পালন করতে হবে সোমবার। আর পালন করতে হবে তার পরের দিন 25শে ফেব্রুয়ারি সকাল 6টা 1 থেকে 9টা 53-র মধ্যে। তো বিজয়া একাদশী, বিজয়া নাম শুনলেই বোঝা যায় যে এটা বিজয়ের লক্ষণ। তো বিজয়া একাদশী সবাই ভালো করে পালন করুন। ভগবানকে খুশি করার জন্য আমাদের সব একাদশী ব্রত পালন করা কর্তব্য। তো এই বিজয়া একাদশী কিভাবে পালন করবেন? তো এই বিজয়া একাদশী যারা একাদশী সবসময় করেন তাদের জন্যে তো ঠিকই আছে, তারা নিরামিষ জানেনই। আর যারা নতুন তাদের ক্ষেত্রে আপনারা একাদশীর আগের দিন নিরামিষ আহার গ্রহণ করবেন এবং একাদশীর দিন যদি আপনারা নির্জলা উপবাস করতে পারেন তো খুবই ভালো হয়। আর যদি না পারেন তাহলে দুধ ফল জল গ্রহণ করেও একাদশী ব্রত পালন করতে পারেন। আর একাদশীর পরের দিনও নিরামিষ আহার গ্রহণ করবেন। একাদশীর আগের দিন রাত্রে 10টা 10:30টার মধ্যে রাত্রে আহার সেরে দন্তমাঞ্জন করে নেবেন এবং একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে ঘুমের থেকে উঠে প্রাতকার্য সমর্পণ করে ভগবানকে জাগরণ দিবেন, ভগবানের চরণে পুষ্প দিবেন, তুলসীপত্র দিবেন, তুলসী গাছে জল দিবেন, তুলসী পরিক্রমা করবেন, মঙ্গল আরতি করবেন এবং যত বেশি বেশি পারেন সারাদিন হরিনাম সংকীর্তন করবেন, হরিনাম করবেন। একাদশীর দিন বেশি করে হরিনাম করা কর্তব্য একাদশী। তো আপনারা একাদশীর আগের দিন, একাদশীর দিন এবং একাদশীর পরের দিন কোনো রকম অবৈধ সঙ্গ করবেন না, অসৎ জায়গায় যাবেন না, কোনো রকম নেশা গ্রহণ করবেন না, কোনো রকম জুয়া খেলবেন না, অসৎ আচরণ করবেন না। আর একাদশীর পরের দিন সঠিক সময়ের মধ্যে একাদশীর পারণটা সেরে নিতে হয়, না হলে একাদশীর ফল লাভ হয় না। তো একাদশীর দিন যদি আপনারা নির্জলা একাদশী উপবাস করতে পারেন তো খুবই ভালো হয়, আর যদি না পারেন তো ফল জল গ্রহণ করে একাদশী গ্রহণ করবেন। একাদশীর দিন আপনারা যদি ফল জল গ্রহণ করেও যদি আপনারা থাকতে না পারেন তাহলে আপনারা কিছু অনুকল্প তৈরি করে সেখান থেকে আপনারা ঠাকুরকে দিয়ে, ভগবানকে দিয়ে আপনারা প্রসাদ পেতে পারেন। যেমন মিষ্টি আলু আছে, মিষ্টি কুমড়া, মিষ্টি আলু, আলু, পেঁপে, কোয়াশ, এসব দিয়ে আপনারা সবজি অনুকল্প তৈরি করতে পারেন। তবে অনুকল্প তৈরি করার সময় আপনাদেরকে মনে রাখতে হবে যে কোনো রকম সরিষার তেল ব্যবহার করা যাবে না। সূর্যমুখী ফুলের তেল অথবা ঘি দিয়ে অনুকল্প তৈরি করতে হবে। অনুকল্প পেয়ে আপনারা একাদশী ব্রত পালন করুন সবাইকে। তো আর একাদশীর পরের দিন সঠিক সময়ে একাদশী পালন সেরে নেবেন। তো এখন একাদশীর দিন আপনারা একাদশীর ব্রত মাহাত্ম্য কথাটা অবশ্যই পাঠ করে নেবেন বা শ্রবণ করে নেবেন। তো এখন হচ্ছে বিজয়া একাদশীর ব্রত মাহাত্ম্য কথাটা একটু শ্রবণ করা যাক। যুধিষ্ঠির বলিলেন, হে বাসুদেব, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর মাহাত্ম্য অনুগ্রহ পূর্বক আমার নিকট বর্ণন করুন। শ্রীকৃষ্ণ বলিলেন, হে যুধিষ্ঠির, এই একাদশী বিজয়া বলিয়া কথিত। ইহার সম্বন্ধে এক সময় নারদ কমলাসন ব্রহ্মাকে জিজ্ঞাসা করিলে তিনি যাহা বর্ণন করিয়াছিলেন আমি তাহাই তোমার নিকট যথাযথ কীর্তন করিব। এই পবিত্র ব্রত পাপ বিনাশিনী, বিনাশকারী ও নৃপতিগণকে জয়দান করেন বলিয়া বিজয়া নামে প্রসিদ্ধ। পুরাকালে শ্রী রামচন্দ্র চতুর্দশ বৎসরের জন্য বনে গমন করিয়াছিলেন। তিনি যখন সীতা ও লক্ষ্মণের সহিত পঞ্চবটী বনে অবস্থান করিতেছিলেন, সেই সময় লঙ্কাধিপতি রাবণ সীতা দেবীকে হরণ করে। সীতার অনুসন্ধানে রামচন্দ্র চতুর্দিকে ভ্রমণ করিতে করিতে মৃতপ্রায় জটায়ুকে দেখিতে পাইলেন এবং তাহার নিকট রাবণের সীতাহরণ বৃত্তান্ত অবগত হইলেন। তৎপশ্চাৎ সুগ্রীবের সহিত রামচন্দ্রের মিত্রতা স্থাপন হইলে সুগ্রীব অনন্য বানর সৈন্যসহ সীতা উদ্ধারের জন্য তাহার সহিত মিলিত হইল। তদনন্তর হনুমান লঙ্কায় যাইয়া রাবণের উদ্যান মধ্যে সীতা দেবীকে দর্শন করিয়া শ্রী রামচন্দ্রের প্রদত্ত অঙ্গরি তাহাকে প্রদান করিল ও অন্যান্য মহৎ কার্য সম্পাদন করিয়া পুনরায় প্রভু রামচন্দ্রের নিকট উপস্থিত হইয়া সমস্ত ঘটনা বর্ণন করিল। হনুমানের বাক্য শ্রবণ করিয়া শ্রীরামচন্দ্র সুগ্রীবের সহিত সমুদ্র তীরে গমন করিলেন। সেই দুস্তর সমুদ্র দর্শন করিয়া তিনি লক্ষ্মণকে বলিলেন, ওহে লক্ষ্মণ, কি পুণ্যের প্রভাবে বরুণালয় এই আঘাত সমুদ্র উত্তীর্ণ হওয়া যায়? উহা ভয়ঙ্কর জলজন্তু দ্বারা পরিপূর্ণ, কিরূপে উহা উত্তীর্ণ হইব তাহার কোনো উপায় স্থির করিতে পারিতেছি না। ইহার উত্তরে লক্ষ্মণ বলিলেন, সর্ববেত্তা আদিদেব আপনি, আপনাকে আমি কি উপদেশ দিব? তবে বগদালভ্য নামক মুনি এই দ্বীপে অবস্থান করেন। ওই স্থান হইতে অর্ধযোজন দূরে তাহার আশ্রম। হে রাঘব, আপনি সেই প্রাচীন ঋষি শ্রেষ্ঠকে ইহার উপায় জিজ্ঞাসা করুন। লক্ষ্মণের মনোরম বাক্য শ্রবণ করিয়া শ্রীরাম সেই মহামুনির দর্শনের জন্য তাহায় গমন করিলেন। দেবগণ যেরূপ মস্তক অবনত করিয়া বিষ্ণুকে প্রণাম করেন, সেইরূপ ভগবান রামচন্দ্র ভক্তরাজ মুনিকে প্রণাম করিলেন। মুনিবর রামচন্দ্রকে পুরাণ পুরুষ ভগবান বলিয়া অবগত হইলেন। তখন ঋষিবর আনন্দ ভরে তাহাকে জিজ্ঞাসা করিলেন, হে রামচন্দ্র, কি জন্য আপনার আগমন হইয়াছে কৃপাপূর্বক বলুন। শ্রীরামচন্দ্র কহিলেন, মুনিবর, আপনার অনুগ্রহে সসৈন্যে আমি এই সমুদ্র তীরে উপস্থিত হইয়াছি। রাক্ষসগণের রাজ্য লঙ্কা বিজয় করাই আমার প্রধান উদ্দেশ্য। যাহাতে এই দুস্তর সমুদ্র উত্তীর্ণ হইতে পারি তাহার উপায় অবগত হইবার জন্য আপনার কৃপা প্রার্থনা করি। আমি আপনার শরণাগত। তাহার বাক্য শ্রবণ করিয়া মুনিবর সুপ্রসন্ন চিত্তে পদ্মলোচন ভগবান রামচন্দ্রকে বলিলেন, হে রাম, আপনার অভীষ্ট সিদ্ধির নিমিত্ত সম্প্রতি ব্রতগণের মধ্যে যাহা উত্তম ব্রত তাহাই করণীয় জানিবে। ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষিয়া বিজয়া নামক একাদশী ব্রত পালন আপনি নিশ্চয় সসৈন্য সমুদ্র উত্তীর্ণ হইতে পারিবেন এবং রাক্ষসগণের সহিত যুদ্ধে লঙ্কা জয় করিয়া নির্মলা কীর্তি লাভ করিবেন। এই ব্রতের বিধি শ্রবণ করুন। দশমী দিবসে সুবর্ণ, রজত, তাম্র অথবা একটি মৃন্ময় কুম্ভ সংগ্রহ করিয়া তাহাতে জল ও তাম্রপত্র আম্রপল্লব প্রদানপূর্বক উহা চন্দনাদি দ্বারা শোভিত করিয়া তদুপরি সুবর্ণ নির্মিত নারায়ণ মূর্তি স্থাপন করিবেন। একাদশী দিনে যথাবিধি প্রাতঃস্নানপূর্বক উক্ত কলসের কণ্ঠে মাল্য চন্দনাদি দ্বারা ভূষিত করিয়া উত্তম স্থানে স্থাপন করিবেন এবং গুবাক ও নারিকেল ফল দ্বারা পূজা করিবেন। পঞ্চবাদ্য ও যবসহ সেই ঘটপরি বিনাশ করিবেন। গন্ধপুষ্প, ধূপদীপ, নৈবেদ্যাদি দ্বারা পূজা সমাপনে সেই কুম্ভের নিকট হরিকথা কীর্তনে সমস্ত দিন যাপন করিবেন। রাত্রিকালে জাগরণ করিয়া ব্রতের অখণ্ড অখণ্ডত্ব বিধান জন্য ঘৃতদীপ সর্বক্ষণ প্রজ্বলিত রাখিবেন। দ্বাদশী দিনে সূর্যোদয়ের পর সেই কুম্ভকে বিসর্জনের জন্য নদী কিংবা তড়াগ সমীপে বিধিপূর্বক পূজা করিয়া বিসর্জন দিবেন। সেই এবং ওই মূর্তি বেদপরাগ ব্রাহ্মণকে দান করিবেন। তৎসহ অনন্য দান ও যথাশক্তি কর্তব্য। এই ব্রত প্রভাবে নিশ্চয় আপনার বিজয় হইবে। ব্রহ্মা বলিলেন, হে নারদ, ঋষিবাক্য অনুসারে ব্রতাচরণের ফলে শ্রীরামচন্দ্র বিজয়ী হইয়াছিলেন তথা অর্থাৎ সীতা প্রাপ্তি, লঙ্কা জয় ও রাবণ বধ হইলে তিনি অতুল কীর্তি লাভ করিয়াছিলেন। সুতরাং বিধিপূর্বক যে সকল মানব এই ব্রত পালন করিবেন, তাহাদের এই জগতে জয়লাভ ও পরলোকে অক্ষয় সুখ প্রাপ্তি সুনিশ্চিত জানিবে। হে যুধিষ্ঠির, এই নিমিত্তিক উক্ত বিজয়া ব্রত অবশ্যই কর্তব্য। ইহার কথা পাঠ ও শ্রবণ করিলেও বাজপেয় যজ্ঞের ফল প্রাপ্তি হয়। তো একাদশীর আগের দিন পারণ একাদশীর সংকল্প মন্ত্র উচ্চারণ করে একাদশী ব্রত পালন করবেন এবং পারণের দিন পারণ মন্ত্র উচ্চারণ করে আপনারা পারণ সেরে নেবেন। এই ভিডিওর মধ্যে দুটি দেওয়া হয়ে গেছে, দিয়েছি। হরে কৃষ্ণ। তো আর একটা অনুরোধ আপনাদের কাছে, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, লাইক করবেন। হরে কৃষ্ণ। ধন্যবাদ।